এবার ঈদটা আমার একটু অন্যরকম কেটেছে। অন্যরকম বলতে এত বেশি ব্যস্ততায় কেটেছে যে ঈদের পর থেকে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, যদিও পরে একটু সময় পেয়েছি, কিন্তু আমার গলার অবস্থা এত বেশি খারাপ ছিল যে ভয়েস ওভার করার মতো মানে অবস্থাতেই ছিলাম না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই দেখেন প্রসেসিং, আসলে এটা ছিল ঈদের চতুর্থ দিন। আমার বাসায় অনেক গেস্ট ছিল, অনেক বলতে 60-70 জন। আলহামদুলিল্লাহ, মানে খুপড়ির মধ্যে এতগুলো গেস্ট আপ্যায়ন করা আর নিজে একার হাতে রান্না করা, যাই হোক তবুও আমার অনেক বেশি ভালো লেগেছে। কারণ এমন কিছু মানুষ আমার বাসায় এসেছে যারা আমার পরম আত্মীয়, আর যারা কোনোদিন আমার বাসায় আসে নাই, মানে আমার বোনের হাজব্যান্ডরা যারা এখনও আমার বাসায় আসে নাই, অনেক দিন হয়ে গেছে। যদিও আমিও তাদের আনতে পারি নাই, তারাও সময় সুযোগ করে আসতে পারে না, এরকম ছিল ব্যাপারটা। আলহামদুলিল্লাহ তারা আমার বাসায় এসেছে, আমি এত খুশি হয়েছি। সামনাসামনি যদিও প্রকাশ না করতে পারি, তাহলে এই যে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আসলে আমি ভীষণ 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 খুশি হয়েছি। আর সবাই তো এটাই জানেন যে আমরা সবাই জানি আসলে মেহমান হইছে আল্লাহ তাআলার তরফ থেকে একটা বরকত আর রহমত। তো আমার বাসায় মেহমানরা এসেছে, আমি খুব খুশি হয়েছি। আর তাছাড়া আমি অনেক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, বাড়িতে গিয়েছিলাম, বাবার বাড়িতে গিয়েছিলাম, বোনের বাসায়, ওই ভিডিওগুলো পরে দিব। কিন্তু দেখেন মানে সবাই এসেছিলো আর রান্না বান্না, মানে আমি এত বেশি ব্যস্ত ছিলাম, আর গ্যাসের চুলায় এই 70 জন মানুষের পোলাও রান্না টান্না অনেক আসলে সমস্যা, যেহেতু এলপি। আর যাই হোক তবু ট্রাই করেছি আলহামদুলিল্লাহ। মানে পাতিলটা ছোট দেখা গেল, এটা অনেক বেশি বড় পাতিলই ছিল। আর তারপর সর্বোপরি আমার হাজব্যান্ড আমাকে অনেকটাই হেল্প করেছে, সেজন্য আসলে বেঁচে গিয়েছি। সে আমাকে একটু নেড়ে চেড়ে দিয়েছে, কারণ এত বড় পাতিলের পোলাওটা নাড়তে গেলে আমার অনেক কষ্ট হয়। যাই হোক, তারপরে এই যে আমার গেস্টরা খাচ্ছে আর সবাই, তারপরে যখন রান্না বান্না শেষ হয়েছে, খালামণিরা চলে এসেছে, তারপর সবাই অনেক হেল্প করেছে আর ভীষণ মজা করেছি, এত বেশি ভালো লেগেছে। আর ঈদটা এত ভালো কাটাবো বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে অসুস্থ হয়ে গিয়েছি, কারণ ঠান্ডা পানি টানি ধরে গলাটা জাস্ট বসে গিয়েছে। কিন্তু সর্বোপরি অনেক বেশি মজা হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ আমার বাসায় আসার জন্য। এই যে আমার খালু দুলাভাই, মানে অনেকেই অনেকেই জাস্ট এসেছে আর আমি অনেক মজা পেয়েছি। যাই হোক, তারপরে এই যে আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমার খালামুনিরা, মানে ছেলেদের খাওয়ানোর পরে এই যে আমরা মেয়েরা বসে পড়েছি, আমার খালামুনি, আম্মু, আমার শাশুড়ি সবাই বসে পড়েছে। এত ভালো লাগে বাসায় কেউ আসলে, আসলে সবাই একসাথে না হইলে বোঝা যায় না। তারপরে এই যে আমার বোনের শাশুড়ি, মানে সবাই ভীষণ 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 মজা করেছি, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করছি। আর এইখানে এই যে আমার খালামুনি টক আম খেয়ে তার রিভিউটা দেখেন কি অবস্থা। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।